BRAC ব্যাংকের astha অ্যাপে একটা দারুণ ফিচার যুক্ত হয়েছে। এখন BRAC ব্যাংকের atm বুথে আপনার কোনো কার্ডের প্রয়োজন হবে না, শুধুমাত্র এই কিউআরটা স্ক্যান করে আপনি atm বুথ থেকে টাকা তুলতে পারবেন। সো কীভাবে পুরো স্টেপ বাই স্টেপ প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। তার জন্য প্রথমে BRAC ব্যাংকের astha অ্যাপে লগ ইন করে নিতে হবে। সো আমি প্রথমে BRAC ব্যাংকের যে astha অ্যাপ রয়েছে সেই অ্যাপে লগ ইন করে নিলাম। তারপরে নিচ থেকে যে qr অপশন রয়েছে আমি এই qr অপশনটায় প্রেস করব। তারপর চলে যাব atm এর স্ক্রিনে। স্ক্রিনে যাওয়ার পর এখানে নিচ থেকে দেখতে পাচ্ছেন কার্ডলেস ক্যাশ আউট নামে একটা অপশন রয়েছে, এটায় ক্লিক করব। এখানে ক্লিক করার পর তিনটে অপশন দেখাচ্ছে। আমি নিচে যে astha qr ক্যাশ আউট এটাতে ক্লিক করব। তারপর এখানে একটা qr জেনারেট হবে এবং এই কিউআরটার টাইম থাকবে নব্বই সেকেন্ড, অর্থাৎ নব্বই সেকেন্ডের মধ্যে আপনাকে স্ক্যান করতে হবে, তারপর আপনি টাকা তুলতে পারবেন। তাই আগে অবশ্যই astha অ্যাপে লগ ইন করে নেবেন, তারপরে আপনি কিউআরটি স্ক্যান করবেন। সো আমি এখন কিউআরটি স্ক্যান করছি। সো কিউআরটা স্ক্যান করার সাথে সাথে আমার কিন্তু এটা লোড নিচ্ছে। সো লোড নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট আমি কত তুলতে চাই, পাঁচশো, এক হাজার, পনেরোশো, অর্থাৎ আপনি যে অ্যামাউন্টটা তুলতে চান, অর্থাৎ কার্ড দিয়ে ঠিক যেভাবে ট্রানজ্যাকশন করা যেত এখানেও ঠিক সেমভাবে করতে পারবেন। সো আমি এখান থেকে এখন এক হাজার টাকার একটা ট্রানজ্যাকশন করতে চাই। সো আমি অ্যামাউন্ট দিলাম। তারপর আমাকে এখান থেকে ডেবিট কার্ড সিলেক্ট করতে হবে যে আমি কোন ডেবিট কার্ডটি থেকে টাকা তুলতে চাই। বাট এখানে এক হাজার আপনি পাঁচ হাজার পর্যন্ত কার্ড পিন দিয়ে ট্রানজ্যাকশন করতে পারবেন। আমি যদি অ্যামাউন্টটা দশ হাজার করে দিই তখন কিন্তু এস এম এস বা ইমেল ওটিপি দিয়ে ট্রানজ্যাকশন করতে হবে। এখানে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি পিনের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন। সো আমি এখন যেটা করব, আমি এখন এক হাজার টাকার একটা অ্যামাউন্ট দিব। সো এক হাজার অ্যামাউন্ট দেওয়ার পরে এবার আমি কনফার্মে ক্লিক করব। কার্ডের যে পিনটা রয়েছে আমি পিনটা দিব, দেওয়ার পর ভেরিফাই অপশানে প্রেস করব। সো এখান থেকে এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস এবং atm থেকে টাকা গণনার শব্দ শুনতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন কার্ড ছাড়াই কিভাবে astha অ্যাপ দিয়ে টাকা তুলতে পারি, পুরো প্রসেসটা কিন্তু আমি দেখালাম। Thank you.